আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে শর্ট ভিডিওর পর ফুল ভিডিও নিয়ে আসলাম আপনাদেরকে। এই যে ফুল ভিডিও দেখুন কি সুন্দর অ্যান্টিক পিসগুলো সাজানো হয়েছে, মাটির পাত্রগুলা ফুল ভিডিওতে নিয়ে আসলাম আপনাদেরকে সেই কারণে যে কত সুন্দর হয়। পুরোপুরি ভিডিও তো করা সম্ভব না, কারণ আমার মোবাইল দিয়ে ভিডিও করা, তাই আপনাদেরকে দেখাইতেছি যে মাটির পাত্রগুলা, ট্রাঙ্কগুলা এবং এই যে প্লাস্টিকের খাজুরের গাছ, এই যে এগুলাকে তারা সেটিং করতেছে, সাজাইতেছে। এই যে সুপার সেট, এই যে এক সাইডে সুপার সেট, এক সাইডে এগুলা, আরও অনেক রকমের ডিজাইন আছে।
ভিডিও করতেছি।
এটা তো শর্ট ভিডিওর ভিতরে নেই, কারণ এখানে আরবি মহিলা বসা ছিল, সেই কারণে আমি এই জায়গার ভিডিও করতে পারি নাই।
কি করবেন? বাইরে ছাড়বেন না কিন্তু।
এই যে এই জায়গার ভিডিও পাঠাইছি, এই যে দেখুন এগুলা পুরা, এগুলা কিন্তু আপনার এই সুপার সেটগুলো কিন্তু অনেক ওজন, অনেক ওজন, তাই আপনাদেরকে পুরাপুরি দেখাইতে পারলাম না, কারণ পুরাপুরি দেখাইতে হলে আরবের মহিলারা আছে, কিন্তু মহিলারা কেন বলতেছে যে আমার সাউন্ড যে নাই, ভিডিও তো আসবেই না, যে হ্যাঁ সাউন্ড যে না আসে।
বদ্দারেও ভিডিও করে পাঠাই দিব। বদ্দারে আ ইউটিউবে ইউটিউবে তোরে দেমু।
তো এই যে দেখুন মাটির পাত্রগুলা, এই যে বাড়ির দেয়ালের পাশে একটা ফুল গাছের নিচে সেটিং করা হয়েছে, অনেক সুন্দর লাগতেছে কিন্তু। কারণ আমরা এই মাটির পাত্রগুলাতে এখন ব্যবহারই করি না বাংলাদেশে। বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু কাতারের মধ্যে অ্যাভেলেবেল না, তাই এরা এটা অ্যান্টিক পিস হয়ে গেছে। কারণ এগুলো একটা কিনা নিয়ে আসতে অনেক টাকা দাম, অনেক টাকা দাম। তো আমরা এদের একটার দাম দিয়া মিনিমাম আমরা দশটা পাবো। তো এই যে কার্পেট বিছানো হয়েছে, কার্পেট এক কার্পেটের উপরে আরেক কার্পেট। এই যে দেখুন সুপার সেটগুলা কীভাবে সাজানো হয়েছে, থরে থরে সাজানো হয়েছে, ধাপে ধাপে সাজানো হয়েছে। এগুলা তারা অনুষ্ঠানের মধ্যে লোক খাবে সেই জায়গার ভিতরে। অবশ্যই আমার সাথে থাকবেন, ঠিক আছে? আর ভাই কাতারের নতুন নতুন ভিডিও ইনশাআল্লাহ সবসময় পাবেন, কাতার, বাংলাদেশ, ইন্ডিয়া সব জায়গার ভিডিও পাবেন অবশ্যই। এই যে দেখুন সব এন্টিক পিসগুলো রাখা হয়, এই যে কত সুন্দর সুন্দর পিসগুলো, এই যে খাজুর গাছ, পিতলের খাজুর গাছ, পিতলের টিস্যু বক্স, পিতলের এই যে ফটো ফ্রেম, এই যে গ্লাস, অনেক কিছু। এগুলোর ভিতরে মোমবাতি দেওয়া হবে। এই যে দেখতেছেন না মোমবাতি, মোমবাতি না মানে কি ইলেকট্রিক ব্যাটারি চালিত একটা আর কি মোমের আগুনের মতোই দেখা যায়, দেখতে মোমবাতির মতোই লাগে। কারণ এগুলো দিয়ে রাখবে রাত্র অন্ধকারে, তো লাল কালারের আলোটা দেবে, দেওয়ার পরে দেখবেন মোমবাতিগুলো হেভি সুন্দর বাজে জ্বলতেছে। কিন্তু রাত্রে তো থাকবো না, তাই ভিডিও করতে পারি নাই। এই যে দেখুন পুরা ভিডিও দেখাইলাম আপনাদেরকে। এই যে এগুলা এগুলা সাজাইয়ানো হয়েছে, এই যে প্লাস্টিকের ফুল, সবগুলো প্লাস্টিকের ফুল। আর যে দেয়ালের সাথে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু প্লাস্টিক না, অরিজিনাল, অবশ্যই অরিজিনাল। আর আমার সাথে থাকবেন। এই যে দেখুন কি বাজে সাজানো হইতেছে, পুরাটার ভিডিও তো একসাথে দেওয়া যাইতেছে না, কারণ আরবি মহিলাদের জন্য দিতে পারি নাই, সরি। অবশ্যই ইনশাআল্লাহ অন্যান্য সময় আপনাদেরকে দেবো। এই যে খানা রাখার টেবিল, এটা এটা হচ্ছে পুরা টেবিলটা হচ্ছে খানা রাখার টেবিল। আর সব খানাই আসবে কিন্তু হোটেল থেকে নিয়ে আসা হবে, কারণ এখানে কিছুই বানানো হবে না। হোটেলে অর্ডার দেওয়া হয়েছে অলরেডি, ওরা খানা আইনা জায়গাটা জায়গায় সেটিং করে দিয়ে যাবে। আর যার যতটুকু একটা প্লেট নেবে, প্লেট নিয়ে আসে এরা। কিন্তু আরবিরা সুন্নত হিসাবে খাইতে ভালোবাসে, একসাথে বসে। কিন্তু এই যে আনকমন পার্টি তো, আনকমন অনুষ্ঠান, তাই আনকমন বাজে ওই যে প্লেটে নিয়ে যার যতটুকু দরকার, আমি এক পিস মুরগি খাবো মুরগি, খাসির মাংস খাবো খাসির মাংস, এরকম বাজে সাজানো হয়েছে। ভাই অবশ্যই আমাদের আমার সাথে থাকবেন, কারণ আমি নতুন, কারণ আমি আমার মুখের ভাষা এখনও ক্লিয়ার না। ক্লিয়ার হলে অবশ্যই আমার লাইক কমেন্ট শেয়ার অনেক হতো। আমি নতুন বিদায়।